একজন মানুষকে অবশ্যই ছয় জায়গায় হেরে যেতে হয় প্রিয় বন্ধুরা। এক হচ্ছে টাকার কাছে, দুই সময়ের কাছে, তিন বন্ধুত্বের কাছে, চার হচ্ছে ভালোবাসার কাছে, পাঁচ নম্বর হচ্ছে নিজের বিবেকের কাছে, ছয় নম্বর মৃত্যুর কাছে।
এর সময় যায়
ওই তো যাওয়ার সময় আবার ডাক দিবি।
আনন্দের ওই জায়গা।
গেলি হচ্ছে যে আমি আর তুই যাবান একসাথে।
ভাবি।
পাকাল মাছটা নোয়ারছে সুন্দর করে।
হাইতি ধরে রে।
এরকম চকচকে ঝকঝকে টাটকা মাছই তো ভালো, কত সুন্দর।
এটা রঙিন মাছ।
হ্যাঁ, একটা রঙিন। কই আর একটু পানি দেওয়া না, মানে পানি দিলে আরো চকচকে হয়ে যায়। মাছের জিনিস মানে পানির জিনিস পানিটাই ভালো থাকে, সুন্দর দেখা যায়।